সুপ্রিয় দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ঠিক তারকেশ্বর মন্দিরের একদম সামনেই। ওই যে দূরে দেখতেই পাচ্ছেন আপনারা বাবা তারকনাথের মন্দির। তো আগামীকাল অর্থাৎ দশই জুলাই থেকে তারকেশ্বর মন্দিরে শুরু হচ্ছে শ্রাবণী মেলা। এবছর শ্রাবণী মেলায় অনেক কিছু নতুন নিয়ম আসতে চলেছে। তারকেশ্বর মন্দিরে জল ঢালতে গেলে এই সমস্ত নিয়মগুলিকে আপনাকে মানতে হবে। তাই যদি আপনি শ্রাবণ মাসে তারকেশ্বর মন্দিরে জল ঢালতে আসতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন।
শাস্ত্রমতে তারকেশ্বর মন্দিরে শ্রাবণী মেলা শুরু হয় গুরু পূর্ণিমা থেকে রাখি পূর্ণিমা পর্যন্ত। এবছর গুরু পূর্ণিমা পড়েছে কাল অর্থাৎ দশই জুলাই। তাই কাল থেকে শুরু হচ্ছে তারকেশ্বর মন্দিরের শ্রাবণী মেলা, চলবে রাখি পূর্ণিমা পর্যন্ত। তারকেশ্বর মন্দিরে এই শ্রাবণী মেলার প্রত্যেক দিনের আপডেট আপনারা আমার এই চ্যানেলে পেয়ে যাবেন, তাই দেরি না করে তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবছর তারকেশ্বরের শ্রাবণী মেলার অনেক নতুন নিয়ম হয়েছে, তাই যদি আপনি তারকেশ্বরে আসতে চান এবছর অবশ্যই ভিডিওটি পুরোটা দেখুন। শ্রাবণ মাসে গুরু পূর্ণিমা থেকে রাখি পূর্ণিমা পর্যন্ত তারকেশ্বরে বাবা তারকনাথের মন্দিরে গর্ভগৃহে প্রবেশ করা যায় না। এই সময় বাবা তারকনাথের মাথায় জল ঢালতে গেলে চোঙার মাধ্যমে জল ঢালতে হয়। এই চোঙার জল বাবা তারকনাথের মাথায় যায়। শ্রাবণ মাসে তারকেশ্বর মন্দিরে সব থেকে বেশি ভিড় হয় শুক্লপক্ষের সপ্তাহে। এই সপ্তাহে এবারে নতুন নিয়ম হয়েছে সারা রাত তারকেশ্বর মন্দির খোলা থাকবে, অর্থাৎ সারা রাত ভক্তরা তারকেশ্বর মন্দিরে চোঙার মাধ্যমে জল ঢালতে পারবে। আগে তারকেশ্বর মন্দিরের মেন দরজা খোলা হতো ভোর সাড়ে তিনটে, এবছর থেকে সেই নিয়ম পরিবর্তন করে রাত্রি দুটোয় করা হয়েছে, অর্থাৎ বাবা তারকনাথের মঙ্গল আরতি হবে রাত দুটোয় এবং তারপরই বাবা তারকনাথের দর্শন করা যাবে। এছাড়াও ভক্তদের জন্য থাকছে ভিআইপি লাইন, অর্থাৎ অতিরিক্ত ভিড়ে যে সমস্ত ভক্তরা যেতে না চাইবে তাদের জন্য থাকছে ভিআইপি লাইন। এই ভিআইপি লাইনের মাধ্যমে আপনারা খুব সহজেই তাড়াতাড়ি তারকেশ্বর বাবা তারকনাথের চোঙায় জল ঢালতে পারবেন। এই অতিরিক্ত ভিড় নিয়ন্ত্রণ করার জন্য অতিরিক্ত পুলিশ এবং প্রচুর স্বেচ্ছাসেবক নিয়োগ করা হয় তারকেশ্বর মন্দিরে। এবং শেওড়াফুলি থেকে তারকেশ্বর মন্দির পর্যন্ত বিশেষ ড্রপ গেটের মাধ্যমে হুগলি রুরাল পুলিশের তত্ত্বাবধানে শেওড়াফুলি থেকে তারকেশ্বর পর্যন্ত সমগ্র রাস্তা জুড়ে এবং তারকেশ্বর এলাকা জুড়ে জায়গায় জায়গায় থাকছে মেডিকেল ক্যাম্প ও পুলিশ ক্যাম্প এবং অনুসন্ধান অফিস, যাতে কোনো ভক্ত হারিয়ে গেলে খুব সহজেই তাকে খুঁজে পাওয়া যায়, তার জন্য থাকছে অনুসন্ধান অফিস এবং মাইকিংয়ের ব্যবস্থা। এবং রাস্তায় জল নিয়ে আসার সময় যদি কোনো ভক্ত অসুস্থ হয়ে পড়েন, তাদেরকে হসপিটাল পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য থাকছে বিশেষ বাইক অ্যাম্বুলেন্স।